Hello guys, welcome to my vlog video, welcome to my channel. সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই, আর সবাইকে আমার ফেসবুক আইডিতেও স্বাগত জানাচ্ছি, আর দিলীপ কুণ্ডু ফার্নিচারের তরফ থেকেও সবাইকে স্বাগত জানাই। আজকে দেখাবো একটা আট ফুটের চেয়ার তৈরি হয়েছে, যেটা আমাদের দোকান থেকে তৈরি করা হয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর দেখে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও কীরকম হয়েছে। এই আট ফুটের চেয়ারটাই আজ তৈরি হয়েছে আমাদের দোকানে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এইখানে আমাদের যিনি ভদ্রসা কাকু আছেন উনি তৈরি করছেন, আর বাবা আমার বাবা আছেন, বাবা ওকে বুঝিয়ে কাকুকে বুঝিয়ে দিচ্ছেন যে কিভাবে কি কাটিং করা হবে, কত ফুট করা হবে, সমস্তটাই বাবা বুঝিয়ে দিচ্ছেন এবং মাপজোক করে দিচ্ছেন, তোমরা এখানে দেখতে পাচ্ছ।
এইটা একটা বেরাবে, এইটা একটা বেরাবে, এটা একটা বেরাবে। হালকাটা আছে, ওটা চিড়ে দিলে তাহলে হয়ে যাবে দুটো।
তারপর পুরো ফিনিশিং হয়েছে আমাদের দোকানেই, একদম তৈরি কাঠ তৈরি থেকে একদম পালিশ পর্যন্ত সমস্তটা আমাদের দোকানে হয়েছে। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে।
হ্যাঁ, এই তো
আর এই ধরনের চেয়ার তোমরা বারান্দায় বা টিভি যেখানে দেখে সেই জায়গাতে রেখে আর তোমরা ভালোভাবে দেখতে পাবে।
সেটা তো আলটা পরে করবো, আগে এমনিতে আলটাতে হবে।
আর এই চেয়ারটাতে আট দশজন মিলে তোমরা বসতে পারবে, সেরকমভাবেই চেয়ারটা তৈরি করা রয়েছে। আর এটা অর্ডার এসেছিলো একটা স্কুল থেকে, তো স্কুলের জন্য করা হয়েছে।
এইটা ভালো হবে, এই দিকটা, এইটা এইটা উঠে যাবে, এইটা
তো তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর ভিডিওটা দেখে লাস্টে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও চেয়ারটা কীরকম হয়েছে।
ছোট নিয়ে চলে যাবে। এই
আর এখানে আমাদের কাকুকে বাবা বলে দিচ্ছে কিভাবে কি করা হবে, তো আমার বাবাই দেখিয়ে দিচ্ছেন ওনাকে যে কত ফুট নিলে কি হবে সমস্তটা।
ভালো হয়ে যাবে, এদিকটা ভালো হবে। এটা
তো তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে একটা চেয়ারটা তৈরি করা হচ্ছে, আমাদের ভদ্রসা কাকু তৈরি করছেন। এটা আট ফুটের একটা চেয়ার হচ্ছে, একটা স্কুলের থেকে অর্ডার এসেছে, তো সেই চেয়ারটা আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। এইখানে এই কাঠগুলো রাখা হয়েছে, এটা চেয়ারে হ্যান্ডেলটা তৈরি করা হচ্ছে। আট ফুটের একটা চেয়ার তৈরি করার এখন কাজ চলছে। এটা এখন দেখুন আমাদের কাকু ধরেছে সবে কাজটা, তো পুরো ফিনিশিং হোক সেটা আপনাদের সাথে। এই দেখুন আপনাদের দেখাই এখন আট ফুটের চেয়ারটার কাজ তৈরি হচ্ছে। এইগুলো সাইডগুলো হয়ে গেছে, আমাদের ভদ্রসা কাকু করছেন। আরে বাপরে কি পিছল গো,
এইখানে ফ্রেঞ্চ চেক পড়ে আছে না, এদের সব ঝাড় দিল তো আমার ঘরে তো ফ্রেঞ্চ চকের ঘষা।
হ্যাঁ পিছল কাটছে। দেখুন এদিকে সাইডটা হয়ে গেছে, আর এইদিকে কাকু কাট কাটছেন। আপনাদেরকে পুরো ফিনিশিংটা দেখাবো, এটা দেখে নিন। আর ওইদিকে রয়েছেন আমাদের খায়রুল কাকু আর তোতনদা। এটা কাজটা সম্পূর্ণ হোক সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখন আঠা লাগানো কাজ চলছে এই দিকটায়। এটা একটা আট ফুটের লম্বা চেয়ার হচ্ছে, আট ফুটের তো আট ফুটের লম্বা চেয়ার হচ্ছে, সেটা আপনাদের দেখাবো। আমেরিকান স্টাইলের যে চেয়ারগুলো হয় সেটা টুল বল চেয়ার হচ্ছে, আমেরিকান স্টাইলের চেয়ার হচ্ছে এটা। এই দেখুন স্ট্রাকচারটা দেখলেই বুঝতে পারবেন। এটা একদম সাইডটা, তারপর এটা পুরোটা তৈরি হবে।
দেখুন এখন চেয়ারটার জন্য জয়েন্ট করা হচ্ছে কাঠটাকে।
বাদিকে
এটা একটা আট ফুটের চেয়ার তৈরি হচ্ছে, একটা স্কুলের কাজ আছে এটা। তো আপনারা পুরো ভিডিওটাই দেখতে থাকবেন। এখানে দেখুন এটা একটা পাইন কাঠ আছে। এই দেখুন এইখানে স্ট্রাকচারটা হচ্ছে, দেখে বুঝতেই পারছেন।
হুম, ওইদিকে আবার বেরিয়ে যায় না দেখবি আমার।
কোনটা
ওই খাই স্কুল দিতেছি।
এটা সাইডে হেলানো না,
হুম,
তারপরে এটা বসবে, তাহলে হয়ে যাবে, আজকেই হয়ে যাবে না?
না না, আজকে হয় নাকি এটা? এখন কত গায়ে ডাসা মারতে হবে, দুটো বিন করে আবার যে এর সঙ্গে ঢাল করে মিলিয়ে কাঠ লাগাতে হবে, হেলানটা জন্য তলায় বলছে।
হুম দেখুন এটা আট ফুটের চেয়ার, আমার ক্যামেরা তো ধরছে না, এত বড় হচ্ছে। এইদিকে আমাদের ভদ্রসা কাকু করছেন এই দিকটা, আর ওই দিকটা আছে আমাদের খায়রুল কাকু আর তোতনদা আছে। এই দেখুন চেয়ারটার জন্য এটা তৈরি করছে। এই দেখুন এখন চেয়ারটা স্ট্রাকচারটা করা হয়ে গেছে, আপনারা দেখুন, দেখলেই বুঝতে পারবেন। এটা পালিশের পালিশে হবে, গালা পালিশের ওপর ফিনিশিং হবে। তো এখন এটা কিছুটা কাজ এগোচ্ছে, পুরোটা হোক সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এই দেখুন এখন চেয়ারটা হয়ে গেছে, আমার বাবা একটু দেখেও দিচ্ছে। এটা এটা হ্যান্ডেলটা হবে, আপনারা দেখুন একদম আট ফুটের চেয়ারটা তৈরি হয়ে গেছে, স্ট্রাকচারটা করা হয়ে গেছে।
এই খাইরুল,
এই দেখুন
এই সাঞ্চাটা দেড় ইঞ্চি রাখলে ভালো হবে না রে? হ্যাঁ, এটা তো অনেকটা বড় আছে, দেড় ইঞ্চি রেখে দিই নাকি?
বাবা সব বুঝিয়ে দিচ্ছে।
আড়াই ইঞ্চি কি লাগবে? আড়াই ইঞ্চি ছিল তো না, তাহলে নিয়ে যাবো দু চারটা, না হয়ে যাবে,
আর এই চেয়ারটা একটা স্কুলের চেয়ার হচ্ছে, আর এটা গালা পালিশ করা হবে, গালা পালিশে ফিনিশিং হবে।
হয়ে যাবে। তো আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি, এইটা আড়াই ইঞ্চি, এইটা আড়াই ইঞ্চি না, কিছু কাজে লাগিয়ে দেবো।
এটা এখন কিছুটা কাজ এগিয়েছে, পুরো ফিনিশিং হোক সেটাও আপনাদের দেখাবো, আপনারা দেখে নিন। এরকম চেয়ার যদি করাতে চান আমাদের সাথে যোগাযোগ করুন দিলীপ কুণ্ডু ফার্নিচারের সাথে।
ও আড়াই ইঞ্চি অনেক আছে রে, আন্দাজ ওখানে বলে
আপনারা বারান্দায়
ওই মেরিনাটা ভালো জোর আছে রে।
সমস্ত জায়গা এটা ফিটিংস হয়ে যাবে ভালোভাবে, আর দেখতেও ভালো লাগবে, একসাথে অনেকজনা বসতেও পারবেন।
কন্ট্রাক্টের কোনো কাজ দরকার নেই তো মনে হয়। হ্যাঁ,
তো চেয়ারটার কাজটা দেখে নিন, কোড়া অবস্থাতেই দেখাচ্ছি, কারণ এটা ফিনিশিং পালিশ হয়ে গেলে তখন অন্যরকম হয়ে যাবে পুরো।
কন্ট্রাক্ট কালকে নিয়ে এলাম তো, লাগিয়ে দিলাম তো ওখানে।
এইরকম চেয়ার যদি প্রয়োজন হয় আপনারা আমাদের দোকানের সাথে যোগাযোগ করুন।
কালকে মানে রাত্রে বস্তা হয়ে গেল।
দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমান আমাদের দোকান।
কালকে তো ওই বস্তা বেঁধে গেল আমার, চিড়ে চেড়ে লাগিয়ে লাগাতে গিয়ে।
একদম সলিড কাঠের তৈরি হচ্ছে।
হাতের মধ্যে
এটা বেঞ্চ ঠিক বলা যাবে না, এটা স্টাইলিশ একটা লং চেয়ার বলা হবে। এটা আট ফুটের রয়েছে দেখুন।
পোকার মতন কাজ মানে ধর,
চেক করে একবারই হয়ে যাবে।
তাহলে কি হবে? ডাক্তার তুলতে কত অসুবিধা এগুলো। আসার মতো কিছু নাই।
কোনটা তোর?
না
একটা খা,
একটা হবে
একটা খা, একটা খা, একটা খা।
না বললাম তো।
ঘুরিয়ে
বাবা, এদিকে আবার এত বাড়তি,
নাহলে হচ্ছে না, আগে এদিকে না ঢুকি তারপর আমি ওইদিকে কি করে করবো? ওটা
বাপরে। নে নে নে, কর কর কর।
ওইদিকে ঠেলে দাগ দেবো, ওইদিকে দেখতে পাচ্ছি না তো, ওইদিকে ঠেলতে।
তুমি টেপে টিপে ধরবে, হ্যাঁ
হুম, ধরে আছি।
এদিকটা দেবো তো?
হ্যাঁ দাদা, ওইদিকে দেবো।
আসো আসো, নিয়ে আসো, দেবো।
হুম হুম, দে।
একটু দাঁড় করিয়ে দে না, এরকম করে দে। হুম,
দেখো হয়ে গেছে, তো মুখটাও চলে গেছে আবার। দেখুন এটা এখন মাপজোক চলছে কাজের। হ্যাঁ পিছনটাও এরকম দেখুন, পুরো সলিড কাঠের।
না এক ইঞ্চি করে দেবো রে। হুম
ধরেছে দাগটা?
হুম।
এটা এত বড় বড়,
দাগটা এদিকে দিয়ে যাচ্ছে।
আস্তে করে নিচে। এই দেখুন এটা কাঠটা কাটা হবে।
একবার ধরে দাও তো।
এই দেখুন এখন যে এই চেয়ারের ইয়েটা চলে এলো, পাঠাটা চলে এলো, দিয়ে এটা আবার কাটিং হবে মেশিনে। ওই দিকের সেকেন্ডটা কিন্তু মনে রাখবে, এ ওই দিকেরটা, হ্যাঁ সেটাই বলছি।
এই তো, এই তো, ওইদিকে তো ওই বাইরেরটা হবে
এখন মেশিনে কাজ চলছে।
হবে নাকি কথা ফেলতে পারবো না হ্যাঁ থাক থাক, জবাই করে দেবো তো, গরুর জবাই।
এমন কথা বলছে, বলছে আমাকে কাটবি। দাঁড়াও দাঁড়াও বসে কাকু, দাঁড়াও আমি ওদিকে যাই।
কেন ধুলো উড়বে তো আমাকে।
ধুলো উঠে দাঁড়াও।
কি হলো, বন্ধ হয়ে গেল কেন?
উঠছে না ধুলো
কেটে না, তারপর ধুলো ঝরবে।
না।
এরকম একটা ঘষা মেশিন ঘষছে। ও ঘষাবো, এদিকে নয়, কোন দিকে দিচ্ছ?
কি রেডি এগিয়ে তো কাটবে তো,
আমার দিকে দিচ্ছ যে? আস্তে আস্তে ঘষো, আস্তে আস্তে দাও, আস্তে আস্তে দাও, আস্তে আস্তে দাও।
আস্তে হয় নাকি এটা? এটা নিজে ঘুরছে তো, আমি আস্তে আস্তে করছি।
এই দেখুন, এটা চেয়ারটাতে ঘষা মেশিন দিয়ে ঘষছে। একবার নিয়ে আসো মেশিনটা। ও ঘষো কাকু, একবার নিয়ে আসো।
এই তো
দেখুন কিভাবে ঘষা মেশিন ঘষা হচ্ছে। এটা বড় চেয়ারটা ঘষা হচ্ছে, দেখুন।
হ্যালো,
এই রাঁধা রাঁধা।
মেশিনও কই এটা?
এই দেখুন একটা ওই চেয়ারটাতে আট ফুটের চেয়ারটা, এটা দেখে নিন, এটা রাঁধা চালানো হচ্ছে। আমাদের ভদ্রলোক কাকু রাঁধা চালাচ্ছেন। দেখুন কত রকমের মেশিনে কাজ করতে হয় কাঠের দোকানে, আপনাদের সাথে শেয়ার করছি এক এক করে কিভাবে রাঁধা মেশিন চালাচ্ছে দেখুন। বেশি কুচো উঠছে না বলো
এটা বেশি উঠবে না, কেউ টানলে তবে তো উঠতো।
কেন? তা বলো না ওকে টানতে একবার।
কাকে টানতে বাবা?
খায়রুল কাকু, খায় খায়রুল কাকু।
এখন দেখুন আট ফুটের চেয়ারটা পুরো কাজ শেষ হয়ে গেছে, কাঠের কাজ পুরো কমপ্লিট, আর পুরো কমপ্লিট হয়ে গেছে কাঠের কাজটা। তো এরপরে পালিশের কাজ হবে, পালিশের কাজটা আপনাদের সাথে শেয়ার করছি। আর আপনাদের যদি এরকম আট ফুটের একটা চেয়ার লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা বারান্দায় বা যে কোনো জায়গায় এটা রেখে আট দশজন অনায়াসে বসে আপনারা ইউজ করতে পারবেন, আর কমফোর্টেবলভাবেই ইউজ করা যাবে। আপনারা দেখে নিন, আপনাদের সাথে শেয়ার করলাম পুরোটা, পুরোটাই আমাদের দোকান থেকে, শোরুম থেকে তৈরি হয়েছে। দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমানে আমাদের দোকান। তো আপনাদের যদি এরকম আট ফুটের একটা এরকম চেয়ার লাগে তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের ওপর ফোন নাম্বারগুলো দেখো, ফোন করে আসতে পারেন। আমাদের একদম বর্ধমানেই দোকান, দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমানে আমাদের দোকান। আপনারা চলে আসুন এবং এরকম চটজলদি একটা আট ফুটের চেয়ার বা বেঞ্চ তৈরি করে নিতে পারেন। এগুলো সাধারণত যাদের অনেকটা জায়গা রয়েছে আর ডাক্তারখানা থেকে শুরু করে সমস্ত জায়গাতেই এই ধরনের চেয়ারগুলো বেশি ইউজ করা হয়। তো আপনারা নিশ্চিন্তে আসুন। এটা একটা স্কুলের জন্য নেওয়া হচ্ছে, স্কুলের ম্যাডামরা বসবে সেই জন্যই চেয়ারটা স্পেশালভাবে তৈরি করা হচ্ছে।
এই দেখুন বন্ধুরা, এখন আমাদের জগন্নাথ দা পালিশের কাজ শুরু করে দিয়েছেন। পালিশের কাজ ধরানো হয়ে গেছে, কাকু কাজ করছেন। এই দেখুন এদিকে, তো এটা গোটাটাই গালা পালিশ হবে, পুরো ফিনিশিংটা আপনাদের সাথে শেয়ার করব। এখন পিছনটা চলছে, সামনেটাও হবে। এই দেখুন আমাদের গালা পালিশের কাজ চলছে, এটা আজকে ঘরের ভেতরে কাজ হচ্ছে।
গেম বেলা দাঁড়াবে ওটা খাওয়ায় না।
হুম হ্যালো বন্ধুরা, এখন দেখুন আমাদের জগন্নাথ দাই চেয়ারটা পালিশ করছেন। আর এত বড় চেয়ার বাইরে বার করা যায়নি, ঘরের মধ্যে করতে হচ্ছে পালিশটা। তাই জন্য এইদিকে লাইটিং, হ্যালোজিন লাইট নেওয়া হয়েছে। হ্যালোজিন লাইটে গরম আবহাওয়াটা তৈরি হচ্ছে, দিয়ে পালিশের কাজ চলছে। এই লাইটিংটা তো অনেক ভালো পালিশ আসে, এই দেখুন করছে এদিকে। আর সমস্তটা গালা পালিশের ওপরই এটা ফিনিশিংটা হবে। আপনারা শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা, শেষ ফিনিশিংও আপনাদের সাথে শেয়ার করব। একদম এটা একটা আট ফুটের চেয়ার রয়েছে, আপনারা দেখুন। আমি মোবাইলে ধরাতে পারছি না, এটা এতটাই বড়। এটা শেষটা হোক তখন আপনাদের সাথে শেয়ার করব, সেটাও দেখবেন। আর আপনাদের এরকম আট ফুটের চেয়ার বেঞ্চ লাগলে চলে আসুন, এটা সলিড কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। হ্যালো বন্ধুরা, এখন দেখো আমাদের জগন্নাথ দা পালিশ করছেন আট ফুটের চেয়ারটা। এটা গালা পালিশ চলছে, দেখুন। এটা ফিনিশিং হোক তারপর দেখাবো আপনাদের। এইটা একটা আট ফুটের চেয়ার রয়েছে, এরকম যদি প্রয়োজন হয় আপনারা আসুন আমাদের দোকানে, আপনাদের সাথে শেয়ার করছি।
বাবারে জগন্নাথ দা, এত বড় চেয়ার, আমার তো মোবাইলও ধরছে না। এই দেখুন, এই দিকেও দেখুন, এটা পুরো ফিনিশিং হবে কিন্তু গালা পালিশের ওপর। আমাদের জগন্নাথ দা দেখছেন আপনারা হাতে করছে। এটা পুরোটা ফিনিশিং হোক, ফিনিশিং হওয়ার পর আপনাদের সাথে শেয়ার করব। এরকম পিছনটা এরকম পুরো এটা সলিড কাঠ দিয়ে তৈরি করা রয়েছে। তো আপনাদের প্রয়োজন হলে এরকম আট ফুটের একটা চেয়ার নিয়ে নিতে পারেন। এটা বেঞ্চ ঠিক বলবো না, এটা পুরো সলিড কাঠ দিয়ে ভালোভাবে তৈরি করা রয়েছে, এটা চেয়ারই বলবো। আপনারা বারান্দায় বা যে কোনো জায়গায় এরকম চেয়ারটা সেট করতে পারবেন। আবার দেখে নিন, এটা এখনও পালিশ চলছে, দেখুন ফিনিশিং হবে,
জমিন করি তারপরে করবো, জমিন হলেই হয়ে যাবে, বুঝলি?
জমিন হলে হয়ে যাবে,
আপনারা দেখুন, আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের এটা কিন্তু হাতে গালা পালিশ করা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের জগন্নাথ দা যিনি আছেন উনি গালা পালিশ করছেন। তো আপনারা নিশ্চিন্ত আমাদের সাথে যোগাযোগ করুন এবং এরকম প্রোডাক্টস নিলে আপনারা চলে আসুন আমাদের দোকানে, দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমান আমাদের দোকান।
আবার একটা চেয়ার হলে এটা মাপটা লিখে রাখি কত হয়েছে দেখি তো এরকম দেখি।
তো পুরো একদম শুরু থেকে
তখন আবার ভুলে যাবে।
দুটো হলো বলেছি, এই তো সাড়ে কুড়ি, ঠিক আছে সাড়ে কুড়ি
শেষ পর্যন্ত আপনাদের সাথে দেখালাম কিভাবে আমাদের কাজকর্ম করা হয় আর কিভাবে তৈরি করা রয়েছে।
সাড়ে কুড়ি। আর ওই দিকটা কত মেপে নাও,
তো এরকম নিয়ে অন্যান্য প্রোডাক্টসও আপনারা আমাদের
এটা তো আঠেরো করেছি, এই যে
আঠারো।
দোকান থেকে পেয়ে যাবেন।
আঠেরো করেছি, দিয়ে ছাঁচে বাড়িয়ে দিয়েছি, দেড় ইঞ্চি।
তো আপনারা নিশ্চিন্তে চলে আসুন।
আর ওই দিকটা, এই নিচের দিক,
এবং আমাদের দোকান থেকে ইন্টেরিয়র ডিজাইনেরও কাজকর্ম করা হয়।
এইটাই তো এখান থেকে এটা সাড়ে কুড়ি।
আপনারা ইন্টেরিয়র ডিজাইনেরও কিচেন
আর এই হ্যান্ডেলগুলো দেখে নাও।
হ্যান্ডেল তো মাপ পেয়ে যাবো, ওতে দশ ইঞ্চি আসবে।
ক্যাবিনেট থেকে টিভি ক্যাবিনেট সমস্ত কিছুই, ওয়ার্ড্রপ সমস্তটাই আপনারা তৈরি করে নিতে পারেন এবং আমাদের দোকানের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটা কেমন লাগছে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার ইউটিউবে যারা দেখছো Barnali Kundu Official চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুকে যারা দেখছো Barnali Kundu বনি কুণ্ডু আইডিটা তোমরা ফলো করতে কিন্তু ভুলো না। এরকম নিত্য নতুন মডেলের প্রোডাক্টস নিয়ে আসবো, একদম শুরু থেকে শেষ পর্যন্ত, তৈরি হওয়া থেকে শেষ পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করব। তো এখন দেখো এখানে পুরোটা আমাদের কাজ ফিনিশিং হয়ে গেছে, পালিশও হয়ে গেছে। এটা প্রোডাক্টসটা ডেলিভারি দেওয়ার জন্য আমরা এখন পুরোপুরি রেডি। তো ভিডিওটা কেমন লাগলো জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর এরকম আট ফুটের চেয়ার যদি প্রয়োজন হয় তো তোমরা চলে আসো আমাদের দোকানে, দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমানে আমাদের দোকান।
আর স্ক্রিনের ওপর ফোন নাম্বারগুলো দেখো, তোমরা ফোন করে চলে আসতে পারো। তো এরকম আট ফুটের চেয়ার নিলে তোমরা একবারে আট দশজন অনায়াসে বসতে পারবে। এগুলো সাধারণত ও ডাক্তারখানা বা কোনো বড় যাদের বারান্দা আছে তারা এরকম একটা চেয়ার নিয়ে নিতে পারো। আর তোমরা এটা চাইলে গদি সিস্টেমও করে নিতে পারবে, গদিও করা যাবে। তো এটা স্কুলের জন্য নেওয়া, যারা নিয়েছিলেন তারা গদি চায়নি, ওনারা সিম্পলি নিয়েছেন, তাই জন্য এরকম করা রয়েছে। তো তোমরা চাইলে এটা গদি সিস্টেমও করে নিতে পারো। তো কীরকম হয়েছে চেয়ারটা সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু জানিও। Thank you so much for watching my video.
ও তো বেলেট আছে ওখানে, ধার দেওয়া বেলেট।
ভালো হয় না।
যা আছে।